হ্যালো গাইস, তো আশা করি সব ভালোই আছো। তো তোমাদের জন্য একটা ভিডিও এনেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো আজ একটা গোপীর ভিডিও এনেছি, তো দেখো। তো বেশি বক বক না করে ভিডিওটা দেখা যাক, দেখতে থাকো ভিডিওটা। গোপী এখন কি করছে, গোপী এখন দেখো খাবার খাচ্ছে। বেশি বক বক না করে দেখা যাক, দেখো। খাবার খাচ্ছে। এই দেখো গোপী এখন খাবার খাচ্ছে। এই যিশু, যিশু কথা বলো তো, যিশু কথা বলো। এই দেখো গোপী, গোপী এখন কথা বলছে। গোপী, যিশু বলো তো, যিশু বলো হাই। নেবে তুমি গোপীটা নেবে? তুমি গোপীটা নেবে? হ্যাঁ, নাচো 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 নাচো। দাও খাবার দাও, খাবার দাও, জল দেবে জল। কুকি। গোপী এখন ধান খাচ্ছে। গোপী ধান খেতে ভালোবাসে, ধান খাচ্ছে। হয়ে গেছে, এখন ফল খাচ্ছে। এই দেখো, কি বলছো গোপী? হাত ভরো না, কামড়ে দেবে। যিশু। নাচো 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 নাচো। এই না না, নাচো নাচো নাচো। সরিয়ে দাও, সরিয়ে দাও। গোপী পালিয়েছো, যিশু পালিয়েছো, যিশু।
কুকি।
যিশু, ধানটা নিয়ে এসো, ঠাম্মার কাছে ধানটা নিয়ে এসো, ধানটা। গোপীকে দেবো, গোপী। ওই যিশু, পালিয়ে এসো, পালিয়ে এসো। এখানে কি করছো তুমি? কি করবে? পালিয়ে এসো। গোপী এখন কি করছে দেখো, গোপী এখন ধান খাচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো শেয়ার করো, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে। তো নেক্সট পরে ভিডিও দেখা হচ্ছে। Tata, bye bye.